নমস্কার বন্ধুরা, আমাদের WEATHER BENGAL twenty four চ্যানেলের তরফ থেকে আমাদের জানাই অসংখ্য স্বাগতম। এবং একটা কিন্তু সিস্টেমের কথা অনেক দিন ধরে কিন্তু আমরা এইটা জিনিসটা নোটিস করছি যে মে মাস হয়ে গেল, বাট মে মাসে এখনও পর্যন্ত সোমবারের উনিশে উনিশে মে পর্যন্ত এখনও পর্যন্ত কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আপাতত আমরা লক্ষ্য করিনি। তবে একটা সিস্টেম বা ঘূর্ণাবর্ত কিন্তু আমরা যেটা অবজার্ভ করছি, দেখতে পাচ্ছেন যে একদম কিন্তু সিস্টেমটা কিন্তু একদম দেখতে পাচ্ছেন যে ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশ এবং মায়ানমার পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই সিস্টেমটা কি আদৌ পরবর্তীকালে কি ঘূর্ণিঝড়ে পরিবর্তন হতে পারে, বা একটা আমরা যেটা লাস্ট বিগত কয়েক বছর যে সাইক্লোনসগুলো দেখেছি, ফেনজল, রেমাল, আমফানের মতো সাইক্লোনস, যেগুলো কিন্তু একদম ডাইরেক্ট অ্যাটাক করেছে ওয়েস্ট বেঙ্গল, ওড়িশার কোস্টাল এরিয়াগুলো, সেরকম কিছু সাইক্লোন কি এবছর মে মাসে আমরা কি দেখতে পারি? আমরা যেটা প্রত্যেক বছর দেখে আসি যে মে মাস এলেই একটা নতুন আতঙ্ক শুরু হয়, যে একটা ওয়েস্ট বেঙ্গল, ওড়িশা, এদিকে বাংলাদেশের উপকূলে কিন্তু প্রত্যেক বছর বছর কিন্তু একটা না একটা করে সাইক্লোনস কিন্তু আছড়ে পড়ে, অ্যাটাক করে ডাইরেক্টলি। তো এবছর দু হাজার পঁচিশে মে মাসে কি আদৌ কি সাইক্লোনস কিন্তু তৈরি হতে পারে, এটা নিয়ে কিন্তু আমি একদম সম্পূর্ণ আজকে ডিটেলস আলোচনা করব যে কতটা প্রবাবিলিটি রয়েছে সাইক্লোনস তৈরি হওয়ার জন্য, সাইক্লোনস কি এমনি এমনি তৈরি হয়ে যায়, বা সাইক্লোনস কি ওরমভাবে কি একটা যে অ্যাটমসফিয়ার যেটা দরকার সাইক্লোনসগুলো তৈরি হওয়ার জন্য, সে সাইক্লোনস তৈরি হওয়ার যে অ্যাটমসফিয়ার সেগুলো কি আদৌ আমরা এখন দেখতে পাবো, যে বে অফ বেঙ্গলে রয়েছে বা আমাদের স্থলভূমির কাছে যে সাইক্লোন হওয়ার জন্য যে মিনিমাল যে টেম্পারেচার্সগুলো থাকে বা যে কন্ডিশনগুলো থাকে সেইগুলো কি আদৌ আমরা এখন কি লক্ষ্য করব, এটা নিয়ে কিন্তু একটা বিস্তারিত ভিডিও আমরা আলোচনা করছি। পরবর্তীকালে বলে দিয়ে বলে রাখছি যে আবহাওয়া সম্পূর্ণ কিন্তু আমাদেরও কারোরই হাতে নেই, তো নির্ভর করে কতটা কি অ্যাটমসফিয়ার লেভেলে কতটা কি কীরকম আবহাওয়া ওয়েদার রয়েছে। পরবর্তীকালে কিন্তু এর আপডেট চেঞ্জ হতে পারে, বাট আমরা জাস্ট একটা প্রবাবিলিটি বা ডিসকাশন করব যে আদৌ কি এই সিস্টেমটা যেটা দেখতে পাচ্ছেন, একদম আমি আপনাদের দেখাচ্ছি ম্যাপটা ছোট করে, দেখতে পাচ্ছেন যে মোটামুটি ষোলো পনেরো তারিখ করে কিন্তু একদম এটা ফরমেশন হচ্ছে, ফরমেশনটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে হচ্ছে। তো প্রথমে কিন্তু এই ফরমেশনটা অনেকটা মায়ানমারের গা ঘেঁষে হচ্ছিলো, অর্থাৎ এর ঘূর্ণাবর্ত যেটা তৈরি হচ্ছিলো, এর যে আইটা সেটা কিন্তু অনেকটা কিন্তু বলতে পারেন মায়ানমারের গা ঘেঁষে হচ্ছিলো। তো এখন কিন্তু অনেকটা কিন্তু mid of Bay of Bengal হয়ে কিন্তু এটা একদম ডাইরেক্ট কিন্তু বলতে পারেন ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড মায়ানমার বাংলাদেশের কাছাকাছি কোস্টাল এরিয়াগুলোতে কিন্তু প্রবল থেকে প্রবল বৃষ্টিপাত একটা ঘটানোরও কিন্তু প্রবাবিলিটি আমরা লক্ষ্য করছি। তো আসুন আমরা প্রথমে কন্ডিশনগুলো একদম জেনে নিতে জেনে নিই যে কেমন কি হতে পারে পরবর্তীকালে সাইক্লোনস, এটা কি আদৌ পরবর্তীকালে কী সাইক্লোন হতে পারে, সিভিয়ার সাইক্লোন নাকি সুপার সাইক্লোন। তো চলুন আমরা একদম চলে আসি বিস্তারিত আলোচনা। ইতিমধ্যে কিন্তু আমরা খবর জানিয়েছিলাম যে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ প্রান্তে, যেখানে কিন্তু কালবৈশাখী একটা ঝড় বৃষ্টি হচ্ছে, সেখানে আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন ওয়েস্ট বেঙ্গলের, তাই সেখানে আমরা কেমন কি বৃষ্টি পেয়েছেন, কালবৈশাখী কেমন অনুভব করছেন তা কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের টপিকটা নিয়ে চলুন আলোচনা শুরু করা যাক। তো চলুন প্রথমে আমরা একদম চলে আসি যে এর ফরমেশনটা ফরমেশনটা দেখতে পাচ্ছেন যে অ্যাকচুয়ালি যদি আমরা অফিসিয়ালি আপডেট এখনও আইএমডি থেকে পাইনি, বাট আমরা যতটুকু ডিসকাশন করছি আমাদের নলেজ থেকে, আমাদের weather Bengal twenty four team থেকে, তো দেখতে পাচ্ছি এই অ্যাকচুয়াল কিন্তু এয়ার ফ্লোর যে ফরমেশন, অর্থাৎ বাতাসটা যে একটা লো প্রেশার জোন তৈরি হওয়ার যে কাজটা, সেটা কিন্তু মোটামুটি চোদ্দো থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু স্টার্ট হয়ে যাবে। লো প্রেশার জোন যেটা কিন্তু তৈরি হবে, যার ফলে কিন্তু পরবর্তীকালে সেখানে ঘনীভূত হয়ে যে ঘূর্ণাবর্তটা তৈরি হবে বা নিম্নচাপ বা ঘূর্ণিঝড় যেটাই তৈরি হোক না কেন, সেটা কিন্তু তৈরি হওয়ার যে কন্ডিশন বা লো প্রেশার জোন, সেটা কিন্তু তৈরি হতে থাকবে কিন্তু চোদ্দো থেকে পনেরো তারিখের মধ্যে। এবার আমরা আসি যে কন্ডিশনগুলো সাইক্লোন তৈরি হওয়ার জন্য লাগে, সেটা হচ্ছে প্রথমত সবথেকে বড় একটা কিন্তু ব্যাপার, যেটা হচ্ছে বে অফ বেঙ্গলের টেম্পারেচারটা কেমন থাকবে, এটা কিন্তু সবথেকে একটা বড় প্রশ্ন। অ্যাকচুয়ালি আমরা যেহেতু দেখছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গল শুধু নয়, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, এইদিকে যদি বলি পশ্চিমের যে রাজ্যগুলো রয়েছে ইন্ডিয়ার, যে গুজরাট, এদিকে হচ্ছে গোয়া, এইদিকে মহারাষ্ট্র, এইদিকে কিন্তু অলরেডি কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। তো অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কোস্টাল এরিয়াগুলো রয়েছে, কোস্টাল এরিয়াগুলোতেও কিন্তু অলরেডি বৃষ্টিপাত চলছে কালবৈশাখী। তো এর ফলে কিন্তু প্রচুর পরিমাণে পরিমাণে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে। জলীয় বাষ্প ঢোকার ফলে কিন্তু আর্দ্রতাজনিত একটা অস্বস্তি, গরম থাকছে। এটা আপনারা লক্ষ্য করবেন যে বৃষ্টিপাত হচ্ছে বাট গরম থেকে কিন্তু তেমন রেহাই নেই। তো অ্যাকচুয়ালি কিন্তু বলতে পারেন যে আমাদের যে উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, মায়ানমার, বাংলাদেশের যে কোস্টাল এরিয়াগুলো রয়েছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু রয়েছে, মডারেটেড। এবার যদি আমরা বলি যে ফরমেশনটা যেটা বললাম, লো প্রেশার জোন, যেটা কিন্তু চোদ্দো থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু বে অফ বেঙ্গলে তৈরি হচ্ছে। এবার আমরা একদম যেটা কন্ডিশনাল দিকটা বলি যে সাইক্লোন তৈরি হওয়ার জন্য মিনিমাম কিন্তু ওয়েস্ট বে মানে বে অফ বেঙ্গলের যে টেম্পারেচার রয়েছে, জলের টেম্পারেচার, সেটা কিন্তু মিনিমাম সাতাশ ডিগ্রি থেকে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি কিন্তু টেম্পারেচার থাকতে হবে। না হলে কিন্তু সেখানে কোনোদিন লো প্রেশার জোন তৈরি হবে না বা পরবর্তীকালে সেটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে না। লো প্রেশার জোন তখনই তৈরি হবে, লো প্রেশার জোন যদি তৈরি না হয় তাহলে কিন্তু কোনো ঘূর্ণিঝড় হওয়াটা সম্ভব নয়। তো অ্যাকচুয়ালি বলতে পারেন যে এখন আপাতত যদি আমি আমার দেখাই যে টেম্পারেচার যদি পনেরো ষোলো তারিখ করে যদি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন যে বে অফ বেঙ্গলের টেম্পারেচার কিন্তু বেশ ভালোই রয়েছে, সাতাশ, উনতিরিশ, আঠাশ, এদিকে তিরিশ, এরকম কাছাকাছি কিন্তু একটা টেম্পারেচার থাকছে। তো এর থেকে বুঝতে পারছেন যে অলরেডি লো প্রেশার জোন তৈরি হবে। তো লো প্রেশার জোন তৈরি হওয়ার পর যে কী কন্ডিশন তৈরি হতে পারে, যেটা আদৌ ঘূর্ণাবর্ত হবে নাকি এটা নিম্নচাপ হিসাবেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে অ্যাটাক করবে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রবেশ করে যাবে, সেটা বলি। তো দেখতে পাচ্ছেন যে প্রথমত আমরা ফার্স্ট কন্ডিশন মিলে গেল যে সাতাশ থেকে আঠাশ বা উনত্রিশ ডিগ্রি টেম্পারেচার কিন্তু বে অফ বেঙ্গলে রয়েছে। এবার বে অফ বেঙ্গলে থাকার কারণে দেখতে পাচ্ছেন অলরেডি লো প্রেশার জোনটা তৈরি হবে। তো লো প্রেশার জোন যখনই তৈরি হবে তো প্রচুর পরিমাণে একটা কিন্তু তার অপোজিট সাইডে কিন্তু একটা হাই প্রেশার জোন তৈরি হবেই, না হলে কিন্তু হাই প্রেশার জোন থেকে লো প্রেশার জোনের দিকে কিন্তু কোনো দিন বাতাস যদি ছুটে না আসে দেন এটা কিন্তু পরবর্তীকালে কিন্তু ঘূর্ণিঝড়ের পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে না। তো একদম আমি যদি ফরমেশনটা দেখি যে একদম কিন্তু দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তটা কিন্তু পুরোপুরি মানে অ্যাকচুয়ালি আমরা যেটা দেখি যে the eye of cyclone, যেটা আমরা দেখি যে সাইক্লোন তৈরি হওয়ার পর যে আইটা আমরা ম্যাপে অবজার্ভ করি, সেই আইটা কিন্তু দেখতে পাবেন না। অ্যাকচুয়ালি কিন্তু এটা একটা ঘূর্ণাবর্ত হিসাবে আমরা বলতে পারেন যে ষোলো তারিখ সতেরো তারিখ করে কিন্তু সাগরের ওপর শো করছে, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা উত্তর আন্দামান গা ঘেঁষে। এবার আমরা কিন্তু ট্র্যাকটা দেখব কেমন ট্র্যাক দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ষোলো ষোলো তারিখ করে যেটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে জিনিসটা কিন্তু দেখতে পাচ্ছেন আরও ফরমেশনটা কিন্তু আরও রাউন্ড শেপে আসছে, আপনি দেখলে বুঝতে পারবেন। দেখুন এই দেখুন রাউন্ড শেপটা আসছে, দেখুন আস্তে আস্তে বুঝতে পারবেন। ফ্রাইডে ষোলো তারিখের এটা আপডেট দেখাচ্ছি। এবার সতেরো তারিখ দেখুন স্যাটারডে, দেখুন ফরমেশনটা কিন্তু হচ্ছে, ফরমেশনটা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে নিম্নচাপ একটা প্রেশার, দেখুন আরও কিন্তু ফরমেশন হলো, দেখতে পাচ্ছেন। তো বাতাস দেখতে পাচ্ছেন হাই প্রেশার জোন থেকে কিন্তু লো প্রেশার জোনের দিকে প্রচুর পরিমাণ। দেখুন এখন সতেরো তারিখ এগারো এগারোটা বারোটা করে কিন্তু এটা সুস্পষ্ট একটা ঘূর্ণাবর্তে পরিণত হবে, সুস্পষ্ট ঘূর্ণাবর্ত বা বলতে পারেন নিম্নচাপ, প্রবল থেকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে। এটা আমি পরবর্তীকালে ম্যাপে দেখাচ্ছি চেঞ্জ করে ফাংশান। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আঠেরো তারিখ করে কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন একদম একদম কিন্তু একটা সাইক্লোনিক সার্কুলেশন হিসাবে কিন্তু দেখতে পাচ্ছেন অবস্থান করছে। এই দেখুন কোস্টাল এরিয়াটা কিন্তু টার্গেট করেছে। কোস্টাল এরিয়া কিন্তু আমি বলে রাখছি উড়িষ্যা এবং কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল আর এদিকে হচ্ছে অন্ধ্রপ্রদেশ, এই তিনটে কোস্টাল এরিয়ার মধ্যে কিন্তু অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ, এই তিনটে কোস্টাল এরিয়ার মধ্যে কিন্তু টার্গেট করছে এই ঘূর্ণাবর্তটা বা সাইক্লোনিক সার্কুলেশন বলতে পারেন। এটা কিন্তু টার্গেট দেখতে পাচ্ছেন। এই দেখুন এখন কিন্তু একটা আই তৈরি হয়ে গেছে। এটাই আমার সবথেকে বড় ডাউট আমাদের যে এটা কি পরবর্তীকালে আমরা যদি এর এটা দেখি যে টেম্পারেচার উইন্ড স্পিডটা, তাহলে কিন্তু আপনি বলতে পারবেন না যে এটা কিন্তু কোনো ঘূর্ণিঝড়ে আদৌ পরিবর্তন হবে কি না, কারণ ছত্রিশ সাঁইত্রিশ বা এরকম অ্যাভারেজ কিন্তু এই চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি কাছাকাছি কিন্তু মানে পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু এটা একটা কিন্তু দেখতে পাচ্ছে স্পিড তুলছে। তো স্পিড তুললে এটা বলা যেতে পারে না যে পরবর্তীকালে ঘূর্ণিঝড় পরিবর্তন হবে কি না। আমরা কিন্তু ইসিএম ডাব্লিউএফ মডেলটা থেকে আমরা যেটুকু বুঝতে পারছি যেটা কিন্তু পরবর্তীকালে ঘূর্ণিঝড় পরিবর্তন নাও হতে পারে, কারণ আমরা যেটা সিভিয়ার সাইক্লোনিক সার্কুলেশন মানে সিভিয়ার সাইক্লোন যেটা বলি, সবথেকে মানে কম গতিবেগে সাইক্লোন, সেটা কিন্তু নব্বই থেকে প্রায় একশো সতেরো থেকে আঠেরো কিলোমিটার পার ঘন্টা বেগ গতিবেগ থাকতে হবে, যেটা কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। পরবর্তীকালে স্থলভাগের কাছে যতই সাইক্লোনটা এই মানে সেই আমাদের সাইক্লোনিক সার্কুলেশনটা যত এগোবে, যত যদি যত বেশি সাইক্লোনিক সার্কুলেশন স্থলভাগের কাছাকাছি যত বেশি জলীয় বাষ্প পাবে তত কিন্তু সেটা শক্তি বাড়াবে। শক্তি বাড়ালে কিন্তু সেটা পরবর্তীকালে হায়েস্ট আমি বলে রাখছি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার ঘন্টা বেগে যাবে। সিভিয়ার সাইক্লোনিকও কিন্তু সিভিয়ার সাইক্লোনও কিন্তু পৌঁছবে না। তো অ্যাকচুয়ালি তাই জন্য কিন্তু আমরা এখনও পর্যন্ত বলতে পারছি না যে আমরা মে মাসে এই এই মে মাসে কিন্তু দু হাজার পঁচিশ সালে আমরা সাইক্লোন পাবো কি না।
একটাই কিন্তু সাইক্লোন সার্কুলেশন বলতে পারি না, সাইক্লোনিক সার্কুলেশন, একটা নিম্নচাপই কিন্তু আমরা পেতে পারি, এই নিম্নচাপই একটা পেতে পারি, কিন্তু কোনো রকম কিন্তু আমরা এখন বলতে পারছি না যে এটা কি সাইক্লোনে পরিণত হবে কি না। প্রবাবিলিটি যদি ধরে রাখেন, আমরা বলে রাখছি, অ্যাবাভ বলে রাখছি সেভেন্টি পার্সেন্ট চান্স নেই, সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্ট কিন্তু সাইক্লোন হওয়ার চান্স এটা নেই, হবে না। নিম্নচাপ বা কিন্তু একটা ঘূর্ণাবর্ত ডিপ্রেশন হিসাবে কিন্তু এটা ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যা বাংলাদেশে কিন্তু প্রবল থেকে প্রবল বৃষ্টিপাত ঘটাবে।